মালয়েশিয়া প্রবাসী জীবনের একটি সুন্দর অধ্যায়, যা আমি একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি আপনাদের জন্য। অনেকের স্বপ্ন থাকে মালয়েশিয়া ঘোরার জন্য। মালয়েশিয়া একটি ঘোরার জায়গার অন্যরকম একটা place. Malaysia K L C C tower, twin tower যেটাই বলেন না কেন, এটার পাশে রয়েছে অনেক সুন্দর সুন্দর সিনারি, যা উঁচু উঁচু দালান কোঠা, যা দেখে আপনাদের অনেকটাই ভালো লাগে। তা আমিও আমার ভালো লাগার জায়গা থেকে আপনাদের জন্য কিছু ভিডিও শেয়ার করলাম, তা দেখতে থাকুন। সুন্দর একটি মজাদার দৃশ্য যা দেখে আমার খুবই ভালো লাগলো, তাই এই জন্য ভাবলাম আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি। অনেকেরই স্বপ্নে থাকে Malaysia K L C C tower, twin tower দেখার জন্য। তো যাদের আসতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটা দেখে নিতে পারেন। মালয়েশিয়ার আশেপাশে টুইন টাওয়ারের পাশে যেই উঁচু উঁচু দালানগুলো রয়েছে, যা দেখে অন্যরকম একটা মনোমুগ্ধকর জায়গা, ভালোই লাগলো। এখানে হাজার হাজার টুরিস্ট আসে দেখতে, ফরেনার আসে দেখতে। তো আমিও ভাবলাম মালয়েশিয়া যেহেতু আর রয়েছি, আমিও কিছু ঘোরাফেরা করি, আপনাদের সাথেও কিছু শেয়ার করি। আসলে ভালো লাগার জায়গা, ওখানে গেলে আপনার মনটাই অন্যরকম হয়ে যাবে, ফিলিংসটাই অন্যরকম হবে। এখন দেখতে পাচ্ছেন আমি যে মালয়েশিয়ার ভাইরাল ব্রিজটা রয়েছে টুইন টাওয়ারের পাশে, এখানে কিছু ভিডিও ধারণ করছি, অনেক ফটো তুলছি। এখানে গেলে সবাই টিকটক এর জন্য ভিডিও বানায়। তো আমি কিছু ভিডিও এমনি নর্মালি করলাম আপনাদের দেখানোর জন্য যে ব্রিজটা দেখতে কতটাই সুন্দর। রাত্রের বেলায় এই ব্রিজটা অন্যরকম একটা সুন্দর জায়গা মনে হয়। তো আমি বিকালবেলায় গিয়েছিলাম ঘুরতে, তো ভাবলাম আপনাদের জন্য কিছু ভিডিও শেয়ার করি, যা দেখে যারা মালয়েশিয়া রয়েছেন তারা অবশ্যই এই জায়গাটি চিনেন, অনেক সুন্দর। যারা অন্যান্য কান্ট্রি থেকে আসেন এই জায়গায় এসে ভিডিও ফটো তৈরি করেন, অনেক সুন্দর দেখে মনোমুগ্ধকর জায়গাটা, যা ফিলিংস আপনাকে অনেক অনেক ভালো লাগবে, সুন্দর একটা পরিবেশ। আসলে ওখানে গেলে আপনার আসতে মন চাইবে না, এরকমই একটা দৃশ্য যা দেখে অন্যরকম একটা ফিলিংস জায়গা। তো আমিও আপনাদের জন্য কিছু ভিডিও শেয়ার করলাম। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, আপনিও ঘুরে আসতে পারেন। মালয়েশিয়া টুইন টাওয়ার, এখানে আশেপাশে এরিয়াগুলি, এখানে একটা ব্রিজ রয়েছে যা সুন্দর ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য অনেক অনেক একটা প্রাকৃতিকভাবে আপনার মন ভালো হয়ে যাবে এরকমই একটা দৃশ্য। তো এটা হলো টুইন টাওয়ারের পাশের একটা এরিয়া, যা আমি বাবুল ভাই কিছু ভিডিও করছে, তাকে আমি আমার ভিডিওতে রাখলাম দেখানোর জন্য। তো আমরা সবাই মিলে এখানে এনজয় করছি, অনেকটা উপভোগ করছি, ভালো লাগার মতো জায়গা, যা দেখে অন্যরকম একটা ফিলিংস মনে হয় জায়গাটিতে। ওখানে আপনি গেলে ফরেনার, ট্যুরিস্ট সব ধরনের মানুষ দেখতে পাবেন এখানে। এখানে রয়েছে মালয়েশিয়ার রাজধানী কেলসিসি টাওয়ার, যার আমরা সাধারণত বলে থাকি। এখানে ব্রিজের উপরে থেকে আমি কিছু ভিডিও ধারণ করছি, যা দেখে আপনারা ভালো লাগতে পারে। সুন্দর একটা জায়গা, পরিবেশ অন্যরকম। মালয়েশিয়ার রাজধানী কেলসিসি টাওয়ারের আশেপাশের যে সিনারিগুলো রয়েছে সেটাই আমি আমার ভিডিওতে তুলে ধরছি। তো আমরা এখানে আরেক জায়গায় যাওয়ার জন্য, গন্তব্যে পৌঁছানোর জন্য হাঁটাহাঁটি করছি। তো কিছু ভিডিওতে নিয়ে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আশেপাশের যে এরিয়াগুলি অনেকটাই সুন্দর, শহর তো শহরেই অন্যরকম একটা পরিবেশ। আশেপাশে যে এখানে ব্রিজে যাওয়ার যে পথটা, এটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। তো এইখানে ভালো লাগার মতো পরিবেশ, ভালো থাকার মতো পরিবেশ। যাদের অর্থ রয়েছে তারা হোটেলে উঠতে পারেন, দুই তিন দিন এখানে রাত্রে সময়টা কাটাইতে পারেন। অনেক অনেক সুন্দর জায়গা জায়গা যারা মালয়েশিয়াতে রয়েছেন তারা বিশেষ করে দিনের বেলা এখানে যাওয়া আসা করেন, ঘোরাফেরা করেন। এখানে ব্রিজটা যাওয়ার একটা পথ, মালয়েশিয়া কেলসিসি টাওয়ার এর সামনে থেকে যাওয়ার যে পথটা, এটাই আমরা তুলে ধরছিলাম আমার ভিডিওতে। এরকম একটা অন্যরকম ফিলিংসের জায়গা এখানে দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি। তো এইভাবেই আমরা আমার সময়গুলো কাটালাম, মাত্র কয়েক ঘন্টার বিষয় ঘুরে আসলাম। যদি আপনারা চান ওখানে রাত্রের সিনারিটা উপভোগ করতে, তাহলে ওখানে হোটেলে ভাড়া করে আপনারা থাকতে পারেন, রাত্রে দেখে ওখানে এনজয় করতে পারেন। অনেক অনেক সুন্দর এরিয়া, যা দেখে ভালো লাগলো, অন্যরকম একটা পরিবেশ। তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। যারা দেখেন নাই তারা এই ভিডিওতে মালয়েশিয়া কেলসিসি টাওয়ারের যে আশেপাশের এরিয়াগুলি আপনারা এই ভিডিওতে পেতে যাচ্ছেন, পাচ্ছেন, আপনারা দেখছেন। তো এভাবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এটাই আমার অনুরোধ রইল। তো এটার জন্য আসলে ঘোরার মন মানসিকতার একটা প্রয়োজন, ভালো থাকার জন্য একটা প্রয়োজন। ঘোরাফেরা করলে আপনার মনে স্বস্তিদায়ক একটা ফিলিংস আসবে এবং অস্বস্তিকর যে বিষয়টা এটা কেটে যেতে পারে। ঘোরাফেরা করলে অবশ্যই আপনারা ঘোরাফেরা করবেন কাজের ফাঁকে।